স্পার্ম দান করে কমপক্ষে ১৯৭টি শিশুকে জন্ম দেওয়া এক ব্যক্তির শরীরে তার অজান্তেই ক্যান্সার তৈরি করা জিন পাওয়া গেছে। এই ঘটনায় ওই ব্যক্তির স্পার্ম দিয়ে জন্ম নেওয়া শিশুদের নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। জানা গেছে, স্পার্ম ডোনার ওই ব্যক্তির শরীরে তার অজান্তেই মারাত্মক কিছু জিন ঢুকে যায়, যা ক্যান্সার সৃষ্টি করে। ওই ব্যক্তি ইউরোপ জুড়ে কমপক্ষে ১৯৭টি সন্তানের পিতা হয়েছেন। তার এমন জিনের কারণে কিছু শিশু ইতিমধ্যেই মারা গেছেন। ধারণা করা হচ্ছে, অল্প কিছু শিশু ক্যান্সার মুক্ত থাকতে পারবে, বাকিরা সারা জীবন ক্যান্সারের সাথে লড়াই করবে অথবা মারা যাবে। জানা গেছে, ওই ব্যক্তির স্পার্ম যুক্তরাজ্যের কোনো ক্লিনিকে বিক্রি করা হয়নি। তবে অনেক ব্রিটিশ পরিবার ডেনমার্কে গিয়ে ডোনারের কাছ থেকে স্পার্ম নিয়েছেন। তাদের নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য সহানুভূতি জানিয়েছে স্পার্ম বা শুক্রাণু বিক্রি করা ডেনমার্কের ইউরোপীয় স্পার্ম ব্যাংক। জানিয়েছে, কিছু দেশে ওই ব্যক্তির শুক্রাণু অনেক বেশি বাচ্চা জন্ম দিতে ব্যবহৃত হয়েছিল।
ব্রিট বাজার নিয়ে এলো অবিশ্বাস্য এক উইন্টার ডিল। ইলিশ মাছ 9.99 each and 2 for 16.99। চাঁদপুরের ইলিশ 14.99 ইচ। বোয়াল মাছ 19.99 ইচ। চিতল মাছ 24.99 ইচ। বোয়াল এবং রুই মাছের ডিম 3 for 3 pound। পাবদা মাছ 4 for 10 pound।
ইউরোপীয় ব্রডকাস্টার ইউনিয়নের ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট নেটওয়ার্কের অংশ হিসাবে বিবিসি সহ ১৪টি পাবলিক সার্ভিস এই ইনভেস্টিগেশন চালিয়ে এমন তথ্য জানতে পেরেছে। বিশেষজ্ঞরা জানিয়েছে, এই ধরনের ত্রুটিযুক্ত স্পার্ম নিয়ে বাচ্চা জন্ম দেওয়া হলে শিশু শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা ৯০% হয়। অনেকে শৈশবেই, আবার অনেকে বার্ধক্যে পৌঁছে ক্যান্সারে আক্রান্ত হন। তাই স্পার্ম ডোনারের মাধ্যমে জন্ম দেওয়া শিশুরা বড় ধরনের ঝুঁকিতে আছে। ইউরোপীয় স্পার্ম ব্যাংক জানিয়েছে, স্পার্ম ডোনারের শরীরে ক্যান্সার তৈরি হওয়ার মতো জিন রয়েছে কিনা সেটি আগে থেকে জানা অনেক কঠিন। রুমানা রাখি, Runner TV।